আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Management Accounting এর সবচেয়ে সহজ এবং গুরুত্বপূর্ণ অধ্যায় Cost Volume Profit relationship তিন নাম্বার ক্লাস করব। এর আগে আমরা দুইটা ক্লাস করছি, দুইটা ক্লাসে মোটামুটি বেসিক শিখতে পারছি। আগের দুইটা ক্লাস যদি করা থাকে তো খুব ভালো, আর না থাকলেও আজকের ক্লাস আপনারা বুঝবেন, বুঝবেন না এরকম না। আর ক্লাস শুরু করার আগে সবাইকে বলবো একটু কষ্ট করে আজকের ক্লাসটা শেয়ার মেনশন করেন, কারণ আজকের ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ। যারা জুমে আছেন তারাও আপনাদের ফ্রেন্ডদের ইনবক্সে জানাবেন, ফ্রি ভিডিওগুলো দিবেন, তারা যদি তাদের যদি ভালো লাগে তাদের একটা উপকার হয়ে যাবে। আমি শেয়ার করে রাখতেছি পরবর্তীতে এই ক্লাসটা যাতে আপনারা দেখতে পারেন। Management Accounting সাবজেক্টটাতে প্রতি বছর অনেক স্টুডেন্ট ফেল করে। যদি একটু বুদ্ধি করে চ্যাপ্টারগুলো সিলেক্ট করে নিতে পারে এবং চ্যাপ্টারগুলোতে কি ধরনের অঙ্ক আসতে পারে সেটা একটু ধারণা থাকে তাহলে পাশ করা সম্ভব। যেমন আমরা আজকে cost volume profit relationship chapter করতেছি। এই চ্যাপ্টারটাতে মূলত তিনটা অঙ্কের মানে তিন ধরনের অঙ্ক থাকে। এই যে একটা যেটা আমরা গত ক্লাসে করাইছি, যে সেলস, Variable Costing সব তথ্য দেওয়া আছে, সেখান থেকে কিছু রিকোয়ারমেন্ট তারা চাইছে, সূত্রের ব্যবহার করে ওইগুলো উত্তর দিয়ে দিচ্ছে। দুই নাম্বার রুল, দুইটা বছরের তথ্য দেওয়া থাকতে পারে, এখানে তো এক বছরের তথ্য ছিল, দুই বছর বা দুইটা সময়ের তথ্য দেওয়া থাকতে পারে, দুইটা সেলস, দুইটা সবকিছু দেওয়া থাকতে পারে, সেখান থেকে তথ্য জানতে পারে। তিন নাম্বার, কিছু পার্সেন্টেজ দিয়ে দিবে, দিয়ে বলবে আপনার রিকোয়ারমেন্ট গুলো করো। এই তিনটার বাইরে কখনো পরীক্ষার প্রশ্ন হয় না। আপনি আপনার বিগত সালের ইউনিভার্সিটি কোয়েশ্চেন বা বইয়ের অঙ্কগুলো দেখেন, এই তিন টাইপের মাঝে এক টাইপের প্রশ্ন প্রতি বছর আসতেছে। আজকে আমরা দ্বিতীয় টাইপের অঙ্ক করতেছি। আর একটা টাইপের অঙ্ক যদি শিখে যান তাহলে এই চ্যাপ্টার থেকে কনফার্ম দশের মাঝে ছয় সাত আট এরকম ফ্রিতেই পাবেন। আর যখন আপনি এক্সপার্ট থাকবেন এই চ্যাপ্টারে তখন দশে দশই পাবেন ইনশাল্লাহ। কারণ এখানে নাম্বার কাটার কোনো অপশন নাই, পাঁচটা অপশন থাকবে, এক হইলে দুই, না হইলে জিরো, জয়টা হবে অত নাম্বার। তো ক্লাস শুরু করে দিচ্ছি। The operating result of a company for the last two years were as follow. একটা কোম্পানির গত দুই বছরের কিছু তথ্য দিয়েছে। দুই হাজার এগারো সাল এবং দুই হাজার বারো সালের কিছু তথ্য এখানে আছে। সেলস বিক্রয় ছয় লাখ, আর বারো সালে দশ লাখ। যখন সে ছয় লাখ টাকা লাভ করলো, বিক্রয় করলো, তার ব্যবসায় লস হয়েছে, ব্র্যাকেট দেওয়া লস, প্রফিট লস, ষাট হাজার টাকা লস হয়েছে। যখন সে দশ লাখ টাকা বিক্রি করলো তখন এক লাখ টাকা তার লাভ হইল। এই মাত্র ছোট্ট কিছু তথ্য দেওয়ার পর তারা অনেক কিছু জানতে চাইছে। ফার্স্টে সিএম জানতে চাইছে, সিএম রেশিও, পরে জানতে চাইছে হলো আপনার ফিক্সড ফিক্সড কস্ট, তারপরে আপনার ব্রেক ইভেন পয়েন্ট জানতে চাইছে। তিন নম্বরে তারা ব্রেক ইভেন পয়েন্ট জানতে চাইছে। চার নম্বরে প্রফিট ইনক্রিজ না decrease R margin of safety, এগুলো জানতে চাইছে। আচ্ছা, আমরা সবগুলোই করব, আপনারা একটু কষ্ট করে শেয়ার মেনশন করবেন, তাহলে ক্লাসটা থাকবে, আপনারাও দেখতে পারবেন এবং আপনাদের যারা ফ্রেন্ড আছে টিচার খুঁজে পাচ্ছে না তাদেরও একটা বিরাট উপকার হবে। সিএম রেশিও যখন দুই বছরের তথ্য দেওয়া থাকবে তখন সিএম রেশিওর সূত্র একটা আপনাকে মুখস্থ করতে হবে। Change change in profit, change in sales, এটারও সূত্র। যদি আপনি এই সূত্রটা মনে না থাকে এখান থেকে মুখস্থ করে নেবেন, এই যে শিটে দেওয়া আছে সিএম রেশিওর সূত্র, এই change in profit change in sales সূত্র মুখস্থ করে নেবেন, সিএম রেশিও বা পিভি রেশিও সূত্র। এখন চেঞ্জ ইন প্রফিট শব্দটা অর্থ কি? দুই বছরে লাভের পরিবর্তন। দুই বছরের লাভের পরিবর্তন কি? ধরেন এখানে এখানে ছিল মাইনাস ষাট হাজার, এখানে ছিল মাইনাস, এখান থেকে মাইনাস করবো এক লাখ, তফাৎ বেরিয়ে আসবে। এখানে ছিল ছয় লাখ, লাভ পরিবর্তন দুই বছরের পরিবর্তনটা আমি বুঝতে পারলাম, বিক্রয় পরিবর্তন লাভের পরিবর্তনটা আমার বোঝা হয়ে গেল। এখানে ইন্টু একশো দিবেন, এখানে দেখা যাচ্ছে মাইনাস হচ্ছে একশো চল্লিশ, এখানে আসছে মাইনাস এটা, ভাগ করলাম, মাইনাসে মাইনাসে কাটা গেল, ফোরটি পার্সেন্ট। সোজা কথা, দুই বছরের পরিবর্তন, দুইটা তফাৎ লিখতে হবে, একটা থেকে একটা মাইনাস করতে হবে। ষাট হাজার কিন্তু মাইনাস, এই জন্য মাইনাস দিয়ে রাখছি, ব্র্যাকেট মানে মাইনাস। তফাৎ, এটা থেকে এটা বাদ দিতে হবে, এটা থেকে এটা বাদ দিতে হবে, এটা থেকে এটা বাদ দিতে হবে। এখন অনেকে এটা বুঝে নাই যে এটা কি করলো স্যার, বড়টা থেকে বড়টা বাদ দিই, এই দশ লাখ থেকে ছয় লাখ বাদ দিলাম, দশ লাখ আর ছয় লাখের তফাৎ কত আসে? চার লক্ষ। এক লাখ আর মাইনাস ষাট হাজারের তফাৎ, এক লক্ষ মাইনাস ষাট হাজারের তফাৎ। তার শেষে সাইন্টিফিক ক্যালকুলেটর ইউজ করলাম, এক লক্ষ ষাট হাজার টাকা, ফর্টি পার্সেন্ট। আপনারা যদি বুঝে যান তাহলে একটু কষ্ট করে ওকে লিখেন, না বুঝলে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার এটা বুঝি নাই। চেঞ্জ ইন প্রফিট মানে চেঞ্জ ইন সেলস মানে দুইটা বিক্রয়ের তফাৎ, চেঞ্জ ইন প্রফিট মানে দুইটা প্রফিটের তফাৎ। এখন এখানে অঙ্কটা যদি এরকম মাইনাস না দিয়ে এরকম দিতে হলে একেবারে ইজি হইতো যে এই এক লাখ থেকে ষাট হাজার বাদ দিতাম, এটা থেকে বাদ দিতাম, অঙ্ক হয়ে যেত। কিন্তু আপনাকে মাইনাস দিয়ে শেখাচ্ছি কারণ কি, যাতে একটু কঠিন শিখিয়ে দেই, পরীক্ষা যখন সহজ আসবে, এখানে যখন মাইনাস টাইনাস দেওয়া থাকবে না তখন ইজিলি করতে পারবেন। বুঝতে পারলে সবাই মোটামুটি বুঝতে পারছেন, ওকে লিখে দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। এখন আমরা সিএম রেশিও আমাদের শেষ। দুই নাম্বার হচ্ছে এফসি বের করবো। এফসি কিভাবে বের করবো? এখন আপনাকে মনে রাখতে হবে, এই ধাপটা মনে রাখতে হবে। যেমন সেলস ছিল ফার্স্ট, সেলসের ভিসি বাদ দেই আসে সিএম, এখান থেকে এফসি বাদ দেই আসে প্রফিট। এই জন্য আমরা প্রফিটের সূত্র গত ক্লাসগুলোতে শিখছি, প্রফিট প্রফিট সমান সমান সিএম মাইনাস এফসি, বা প্রফিট সমান সমান এরকম সূত্র শিখছি, sales into C M minus F C. এই সিএম কে আমরা এইভাবে ভাগ ভাগ করে লিখছিলাম। এরকম প্রফিটের অনেক সূত্র শিখছি, কিন্তু ফিক্সড কস্টের তো কোনো সূত্র শিখিনি এই পর্যন্ত। এই জন্য কি ফিক্সড কস্ট বের করতে পারবো না? এই দেখেন প্রফিট বের করা কত সূত্র, কিন্তু প্রফিট বের করা যে সেলস রে সিএম দিয়ে গুণ মাইনাস এফসি, এই সূত্রটা একটা পপুলার সূত্র, গত ক্লাসে শিখছি। কিন্তু এফসির জন্য তো স্পেশাল কোনো সূত্র এখানে নাই।
এখন করণীয় কি? করণীয় হলো আপনাকে সমীকরণের সম্পর্কে একটু হালকা হলো ধারণা থাকতে হবে, না হলে BBA পাস করতে পারবেন না, MBA পাস করতে পারবেন না। সমীকরণ আমাকে ইউজ করা শিখতেই হবে। এটাকে এই পাশে নিয়ে আসবো, তাহলে এফসিটা প্লাস হয়ে যায়, আর প্রফিটটাকে ওই পাশে নিয়ে গেলে প্রফিট মাইনাস হয়ে যায়। অর্থাৎ আমি এই একটা সূত্র দিয়ে এফসি কেও বের করতে পারবো, প্রফিটকেও বের করতে পারবো, প্রয়োজন হলে সিএম কেও বের করতে পারবো, সেলস কেও বের করতে পারবো যদি আমার প্রয়োজন পড়ে। তাহলে আমরা এক কাজ করি, এই এফসি সমান সমান sales into C M ratio minus profit. আমি এফসি বের করার জন্য যে কোনো একটা তথ্য নিয়ে কাজ করব। আমরা একটা বুদ্ধি করব। বুদ্ধিটা হলো দুই হাজার এগারো সালকে ধরবো না, কারণ এই এগারো সালের মধ্যে একটা মাইনাস আছে, এই মাইনাস আমাদের বিপদের কারণ হতে পারে। দুই হাজার বারো সালের তথ্যগুলো এই অঙ্ক এই অঙ্ক ইউজ করবো, কারণ একটা প্লাস আছে, দুইটাই প্লাস আছে। সেলস এর মান আমি ধরবো দশ লাখ, এফসি এই সিএম রেশিওর মান হলো ফোরটি পার্সেন্ট, প্রফিটের মান হলো দশ লাখের প্রফিট হলো এক লাখ। এটা ফোরটি পার্সেন্ট চার লাখ, চার লাখ থেকে এক লাখ চলে গেলে এফসির মান আসতেছে, এফসির মান কত আসে করছেন আপনারা? তিন লাখ টাকা। এখন কেউ কেউ বলবে না স্যার ওইটা মনে হবে না, মাইনাস টাইনাস দেওয়া হয়তো বা এটা দিয়ে এই এগারো সালের তথ্য দিয়ে মনে হয় হবে না, এর জন্য স্যার মনে হয় বাদ দিয়ে দিচ্ছে। এগারো সালের তথ্য দিয়ে একটু করে দেই, যেহেতু দশ সালে বারো সালেরটা দিয়ে করে দিচ্ছি। সেলস হলো ছয় lakh, C M forty percent, profit হলো মাইনাস ষাট হাজার। এখন সাইন্টিফিক ক্যালকুলেটরকে বললাম তুমি একটু কাজ করো, এটা কিভাবে হয় করো। মাইনাস দিলাম ব্র্যাকেটের ভিতরে, এগুলো ব্র্যাকেট দিয়ে উঠাই দিলাম। সাইন্টিফিক ক্যালকুলেটর বললো তিন লাখ। তো আমার আনসার দুইভাবে মিললে তিন লাখ। অর্থাৎ আমি এই দুইটা তথ্য দিয়েও করতে পারি অঙ্কটা। এখানে যে সেলস আর প্রফিট দরকার, এই সেলস প্রফিট দিয়েও করতে পারি, এই সেলস প্রফিট দিয়েও করতে পারি। আর এফসি বের করার আরো শত শত সিস্টেম আছে বের করার, আমরা যে কোনো এক সিস্টেমে করলেই হচ্ছে, যেটা আমাদের কাছে সহজ লাগে। তিন নম্বর বলছে বিইপি বের করো।
বিইপি দুইটা হয়, একটা হলো ইউনিট আর একটা টাকা। আমরা টাকা বের করতে পারবো, ইউনিট বের করার অপশন নাই। যদি অঙ্কের মাঝে এরকম অঙ্ক থাকে কত ইউনিট মাল বানাচ্ছে বা একটা মালের দাম কত, দুইটা তথ্য, কত ইউনিট মাল বানাচ্ছে বা একটা মালের দাম কত, এই দুইটা তথ্য যদি না থাকে অঙ্কে, তাহলে বিএপি ইউনিট বের করা যাবে না, বা ওই ইউনিট রিলেটেড কিছু বের করতে পারবো না, শুধু টাকা রিলেটেড বের করতে হবে, কারণ সবাই এখানে টাকা দেওয়া, ইউনিট বলতে কিছু নাই। বিপি টাকার সূত্র উপরে এফসি বাই নিচে সিএম রেশিও। এফসির মান এখানে দেওয়া আছে, সিএম রেশিওর মান দেওয়া আছে, তাহলে আমাদের বিপি আসে কত? সাত লক্ষ বিশ হাজার টাকা নাকি পঞ্চাশ হাজার? আমার তো মনে হচ্ছে সাত লক্ষ, সাত লক্ষ পঞ্চাশ হাজার। Thank you যারা করে দিচ্ছেন। তিনটা অপশন কে কে বুঝতে পারছেন একটু কষ্ট করে ওকে লেখেন। এক দুই তিন চার পাঁচটা, এক দুই তিন, তিনটা অপশন পাইলে পারলে আমাদের পরীক্ষায় আমরা কত নাম্বার পাবো? তিনটা অপশন যখন আমি পেরে যাব ছয় নাম্বার কনফার্ম পাবো। ছয় নাম্বার, ছয় নাম্বার কিন্তু একেবারে ইজি ছিল। এরপর তাদের তারা আর কি চাইলো দেখি, অনেকে চার নাম্বার অপশন করে ফেলছে। এই অঙ্কগুলো করতে খুব ভালো লাগে, কারণ এগুলো আপনাকে আর কিছু সূত্রগুলো এক একটা অঙ্ক এক এক ভাবে করা যায়, একই অঙ্ক দুই তিনটা সূত্র দিয়ে করা যায় এবং উত্তরটা সেম আসে। এখন আমাদের চার নম্বর অপশনে তারা বলতেছে amount of profit increase or decrease of sales are increase by one lakh টাকা। এইটা কিন্তু আমরা গত ক্লাসে শিখছিলাম। এই যে ছয় নম্বর অপশনে সেলস ইনক্রিজ করা হলে প্রফিট কি কত টাকা বাড়বে? সেলস বাড়ালে অবশ্যই প্রফিট বাড়বে, বিক্রয় বাড়লে কখনো ক্ষতি হবে না, প্রফিট বাড়বেই। এটা ইজি একটা সূত্র শিখিয়েছিলাম গতদিন। চার নম্বরে increase profit, increase sale into C M ratio. Sales হলো আমাদের এক লাখ টাকা বাড়তেছে, সিএম রেশিও হলো ফোরটি পার্সেন্ট, তাহলে আমাদের প্রফিট আসবে হলো চল্লিশ হাজার টাকা। এখন যে মনে করেন না স্যার এভাবে করবো না, আমি এভাবে করব। আগে ছিল দশ লাখ, সেলস আমার বাড়াই দিলাম এক লাখ, হয়ে গেল এগারো লাখ। প্রফিটের একটা সূত্র আছে না, প্রফিট আগে বের করলাম, sales into C M minus F C. Sales আগে ছিল দশ, এখনো করছে এগারো। সিএম, সিএম হলো ফর্টি পার্সেন্ট, এফসি হলো তিন লাখ। এভাবে করলে আসবে চার লক্ষ চল্লিশ হাজার মাইনাস তিন লাখ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা প্রফিট ইনক্রিজ। এক লক্ষ চল্লিশ হাজার থেকে এই যে এক লাখকে বাদ দিয়ে দিলাম, চল্লিশ হাজার প্রফিট। আপনি যদি এখানে এটা দিয়েও করেন, ছয় লাখের জায়গায় সাত লাখ দিয়ে অঙ্ক করে যাবেন, করে যে উত্তরটা আসবে সেই উত্তরটা থেকে এই ষাট হাজার মাইনাস করবেন, এই ঘুরে ফিরে এটাই আসবে, ঘুরে ফিরে এটাই আসবে যে আগের চেয়ে চল্লিশ হাজার প্রফিট বেড়ে যাবে। এত ঝামেলার দরকার নাই, আমরা এইটা সহজ আছে, এটা করে ফেললাম। পাঁচ নাম্বারে বলতেছে margin of safety at profit of টাকা সিক্সটি থাউজেন্ড। এটা কিন্তু কঠিন, আপনি কিন্তু এটা ভাবতেছেন না এটা সহজ, না এটা সহজ না। পাঁচটা অপশনের মাঝে একটা অপশন তো কঠিন দিবেই। বলতেছে মার্জিন অফ সেফটি যখন প্রফিট হবে ষাট হাজার টাকা, সেলসের কথা তারা বলে নাই, সেলসের কথা বললে তো বিইপি দিয়ে দিয়ে আমরা মার্জিন অফ প্রফিট বের করে ফেলতে, কি বলে মার্জিন অফ সেফটি বের করে ফেলতে পারতাম। বিএপি এর সহায়তায় সেলস থেকে বিএপি বাদ দিলে এমএস বেরিয়ে আসে, কিন্তু তারা বলছে প্রফিটের সাথে এবার তোমার সম্পর্ক মার্জিন অফ সেফটি এমএস এর সম্পর্ক। সো আপনাকে এটার জন্য একটা সূত্র, ইম্পর্টেন্ট সূত্র আপনাকে শিখতে হবে, মার্জিন অফ সেফটি এবং প্রফিটের সম্পর্কের সূত্র। সূত্রটা হলো এরকম, এখানে আছে এমএস এইচ, প্রফিটের সাথে মার্জিন অফ সেফটির সম্পর্ক, profit ratio M S ratio C M ratio, অর্থাৎ প্রফিট এমএস এবং সিএম এর এই একটা সম্পর্ক আছে। এই সূত্রটার অর্থ এই না যে প্রফিট রেশিও এখান থেকে বের করতে পারবো, এমএস কেও বের করতে পারবো। সেক্ষেত্রে এমএস কে রেখে সিএম কে এই পাশে পাঠাতে হবে, উপরে প্রফিট নিচে সিএম। আমি ইচ্ছা করলে সিএম কেও এখান থেকে বের করতে পারবো, তাহলে সিএম কে রেখে প্রফিট উপরে নিচে এমএস, সমীকরণের নিয়ম অনুযায়ী। শুধু যে এখান থেকে রেশিও বের করতে পারবো এরকম না, এটা দিয়ে টাকাও বের করতে পারবো। এই অঙ্ক, এই সূত্র দিয়ে আমি টাকার পরিমাণগুলো বের করতে পারবো। এই একটা ইম্পর্টেন্ট সূত্র, এটা আমাদের বিপদে কাজে লাগবে, বিভিন্ন ক্রিটিক্যাল অঙ্কে এই জিনিসটা আমাদের কাজে লাগবে। এখন আমাকে এমএস রেশিও বের করতে হবে না, টাকা বের করতে হবে। তো এমএস এর সূত্র কিন্তু এটা পাইলাম না। তারা বলছে প্রফিটের টাকা দিয়ে দিলাম, তোমাকে প্রফিটের টাকা দিয়ে দিলাম, প্রফিটের টাকা দেওয়া হলো ষাট হাজার, প্রফিট সমান সমান প্রফিট সমান সমান ষাট হাজার দিয়ে দিলাম। এমএস এর রেশিও না, এমএস এর টাকা বের করবা, এটা প্রশ্নে চাইছি। সেক্ষেত্রে এমএস এর টাকা বের করার জন্য এটাকেও টাকা বানাতে হবে। টাকার অঙ্কের ক্ষেত্রে এটা টাকা হবে, এটা টাকা হবে, আর এটা হবে রেশিও। টাকা হলো ষাট হাজার, রেশিও হলো ফোরটি পার্সেন্ট। ষাট হাজারকে ষাট হাজারকে ফোরটি পার্সেন্ট করলে এটা আসে, শেষ, এমএস টাকা চলে আসলো। কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার এটা বুঝি নাই, বুঝাই দেন, আমি ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করবো। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখে দেন। ওকে, বুঝে গেছেন না? এটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক ছিল। আরেকটা এই চ্যাপ্টারে আরেকটা অঙ্ক আছে, বেসিক হান্ড্রেড পার্সেন্ট হওয়ার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে আরেকটা অঙ্কের। প্রবলেম চারটা যদি করায় দিই তাহলে সব ইনশাল্লাহ হয়ে যাবে। তাই আমরা সামনের দিন হয়তোবা এটা করব, প্রবলেম তিনটা করব, এর পরের দিন প্রবলেম চার করব, এবং আমাদের মোটামুটি বেসিক হয়ে যাবে। অথবা আগামী দিন এটাও করতে পারি, চারও করতে পারি। পরের দিন আমরা তিন আর পাঁচ চাইলে একদিনই করে শেষ করব। আজকে এই পর্যন্ত থাকলো। ধন্যবাদ সবাইকে, যেহেতু অঙ্ক বুঝতে পারছেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অন্যদের হেল্প করবেন। আসসালামু আলাইকুম।